Hello everyone, good morning সবাইকে। আর আজকে হচ্ছে জুন মাসের ক তারিখ, 16 না 14 তারিখ। তো যাই হোক, বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, মানে খুব একটা না, সেটা আমি পরেই বলবো। তো যাই হোক, দেখো, দেখে বুঝতেই পারছো ঘরের কোনো কাজ হয়নি, একটাও কাজ হয়নি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে টিফিন করেছি, আলু ভাজা, গাজর দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, আর তার সাথে করেছি হচ্ছে গিয়ে রুটি। তো কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাই তো ডিউটি বেরোতে পারিনি, এত বৃষ্টি হচ্ছে বাইরে। তো হচ্ছে এমনি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু এখনও কোনো কাজ হয়নি। তো ধীরে সুস্থে করবো। সকালে যেহেতু ভারী একটা ব্রেকফাস্ট করে নিয়েছি সবাই, অন্যদিন তো খাওয়া হয় না। তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, টিফিনটা করলাম বলে এর জন্য আমরাও খেয়ে নিলাম। মানে ছেলে খায় সকালে ব্রেকফাস্ট, ছেলে করে, কিন্তু আমি খুব ভারী ব্রেকফাস্ট করি না সকালে, তাহলে দুপুরের খাবারটা না একদম খেতে পারি না। তো যাই হোক, কেন এরকম হয় আমি জানি না, আগা গোড়ায় সকালের কোনো ভারী ব্রেকফাস্ট করলে দুপুরবেলা আর খেতে ইচ্ছা করে না ভাত। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কার সাথে গল্প করছে জানি না। এদিকে দেখো বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে বলে দরজার সামনে তিরপলটা নামিয়ে দিয়েছি।
তো গাইস এখন বাজে 12:45, মানে 12:45। তোমাদের সাথে লাস্ট দেখা হয়েছিল সেই সকালবেলা, তারপর থেকে আর ক্যামেরার সামনে আসিনি, ক্যামেরাটা অন করিনি। তার কারণটা হচ্ছে বাইরে তো পড়ছিল প্রচণ্ড বৃষ্টি, আর আমি এই ফাঁকে একটু বৃষ্টিটা কম হয়েছে বলে এই ফাঁকে সমস্ত কাজ বা সেরে নিয়েছি। আর দেখো দেখো ঘরের সব কাজ হয়ে গেছে। ওইদিকে বসিয়েছি ভাত, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, তার আগে ব্যাক ক্যামেরা করো, তোমাদের ঘর দোয়ার যে টিপটপ করে পয় পরিষ্কার করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো গ্যাস মোছা, গোছানো গাছানো সব হয়ে গেছে। এই যে, আর ছাতাটা নিয়ে তো বারবার এই তোমাদের দাদাভাই বেরোচ্ছে, ছেলে যাচ্ছে একবার বাইরে, তো এই জন্য ছাতাটা এখানে মেলে দেওয়া হলো ভেজা। আর বাসন কোসন সব মাজা হয়ে গেছে, খাওয়ার পর যে বাসনগুলো বেরোবে সেগুলোই শুধু মাজতে হবে। আর দেখো এখানে কাজ করছে এরা, তোমাদের দাদাভাই আর আমার ছেলে কি করছে। আর সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো এখানে ঘরে মেলে দিয়েছি, ফ্যানের হাওয়াতে তাও শুকিয়ে যাবে। কি করছো এটা তুমি? হ্যাঁ,
ভাত রান্না।
এইভাবে ভাত রান্না করে কেউ? হাঁড়িতে টোকা মেরে। দেখো এখানে ভাত হচ্ছে, গরম গরম ভাত, তার সাথে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ, আর এখানে পেঁয়াজ আর লঙ্কা আছে, আলু সেদ্ধ মাখবো। আর তোমাদের দাদাভাই সকালবেলা মাছ নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো রুই মাছ, তোমরা রুই মাছটাই দেখতে পাবা, কেননা আমি রুই মাছটা বেশি ভালোবাসি, তো এই জন্য তোমাদের দাদাভাই বাজার থেকে রুই মাছটাই আনে সব সময়। আর আমার অভুক্তিও লাগে না রুই মাছ খেতে, খুব ভালো লাগে, এটা খুব ভালোবাসি। এই যে রুই মাছ, মাছটা এবেলা করবো না, ডাল আছে ফ্রিজে, আর হচ্ছে কি এক পিস মাছ মতো ভাজবো। তোমাদের দাদাভাইকে বললাম মাছ ভাজা খাবা, বললো খাবে না, ছেলেও খাবে না, আমি একটাই ভাজবো আমার জন্য, আর এই আলু সেদ্ধ ডাল আছে, হয়ে যাবে আজকে এই বেলা। ও বেলা দেখা যাবে কি করি না করি। আর ফ্রিজে রয়েছে একটা জিনিস, তোমাদের সেটা ও বেলা রান্না করবো তখনই দেখাবো, এখন আর দেখালাম না। তা চলো পরে আসছি আবার।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে ওই 6টা মতো বাজে। দিন আর ব্লগ করা হয়নি, কী বা শেয়ার করব তোমাদের সঙ্গে, ঘরের মধ্যে বৃষ্টি পড়ছে, বাইরে বেরোতে পারছি না, তারপর হচ্ছে কিছু শেয়ার করার নেই বলে তাই জন্য রাত্রেবেলা দুপুরবেলা দেখলেই তো কী রান্না বান্না করলাম, ওই দিয়ে খাওয়া দাওয়া করেছি। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে 6টা মতো বাজে। তো এখন ঘুমাই উনি জানো তো সারা দুপুর আজকে, কেননা না কদিন ধরে না এত জ্বর জ্বর ভাব লাগছে, আর এত ঠান্ডা লেগেছে না, এত কাশি হচ্ছে, মানে গলা থেকে বুক অবধি মানে জ্বালা করছে এত, আর গলার মধ্যে মনে হচ্ছে কি একটা আটকে রয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে 6টা মতো বাজে, বাইরের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো মেঘলা মেঘলা ওয়েদার। আর আমি একটু দোকানে গিয়েছিলাম, মুদিখানা দোকান থেকে দেখো আলু নিয়ে এসেছি, আদা, পেঁয়াজ, তারপরে হচ্ছে গিয়ে টমেটো, ধনেপাতা, তারপর হচ্ছে গিয়ে এইসবই নিয়ে এসেছি, এগুলো ছিল না ঘরে। তো করবো হচ্ছে গিয়ে এখন রান্না। দেখো এদিকে কিন্তু মশলা কষাচ্ছি, কী রান্না করব তোমরা এখন জিজ্ঞাসা করবা যে কী রান্না করব, তোমাদের তো বলছি না। করব হচ্ছে গিয়ে মুরগির পা রান্না। তো তোমরা কারা কারা মুরগির ঠ্যাং খাও তারা কারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো খুব ভালোবাসি খেতে, মুরগির মাংসর থেকে মুরগির ছাল হয় না, ঠ্যাং হয় না, এগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি যারা জানি যারা যারা খাও এসব, তারা এর খাবারের টেস্টটা বুঝতে পারবা। আদারওয়াইজ যারা খাও না তারা হয়তো এগুলোকে একটু মানে <clears throat> ঘেন্না পাবা আর কি। তো যাই হোক, দেখো দেখে বুঝতেই পারছো যে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, টমেটো একটা বড় দেখে দিয়েছি। আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে কি বলবো তোমাদের। তো যাই হোক, মশলা কষানোর পর দেখো এখানে কিন্তু আমি আলু ভাজাটা আর ঠ্যাংটাও তুলে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে কষিয়ে এটাকে 90% সেদ্ধ করে নেবো, তারপরে 10% জল দিয়ে তারপরে সেদ্ধ করব। তো যাই হোক, এটা তো ঝোল ঝোল হয় না, একটু কষা কষা টাইপেরই হয়, তাহলে খেতে ভালো লাগে। আর তোমাদের দাদা ভাই তো এটা ভাত দিয়ে খায় না, ও শুধু শুধু বসে বসেই খায়। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইকে বললাম যে একটু তরকারিটা দেখো, আমি একটু চাটা খাই, একটু আদা দিয়ে লিকার চা করে নিয়ে আসলাম, যেহেতু গলাটা প্রচণ্ড খুসখুস করছে আর মানে কাশি হয়েছে, এই জন্য লিকার চা খাচ্ছি। আর তার সাথে দেখো রুটি আছে সেই সকালে, তো তার জন্য একটা রুটি দিয়ে চা দিয়ে খেয়ে নিচ্ছি। তো যাই হোক চলো খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি।
তো বন্ধুরা দেখো, ওদিকে কিন্তু আমার চা খাওয়া হয়ে গেছে। তো হচ্ছে গিয়ে আর রান্নাটাও হয়ে গেছে, মুরগির যে ঠ্যাং রান্না করছিলাম ওটা রান্না হয়ে গেছে। তারপরে এখন ভাত খাওয়ার জন্য রাতের রান্নাটাও করে নিচ্ছি। রাতে হচ্ছে গিয়ে মাছের ঝাল করব, এমনি পেঁয়াজ দিয়ে ওই যে মাংসের যে মশলাটা করেছিলাম ওখান থেকে একটু মশলা রেখে দিয়েছি। তো আর পেঁয়াজ কুচি টমেটো দিয়ে হচ্ছে গিয়ে মাছের ঝাল, মানে রুই মাছের ঝাল করে নেব, 3 পিস মাছের ঝাল। আর হচ্ছে গিয়ে ভাত করবো রাত্রে, আর বেশি কিছু করবো না, যেহেতু শরীরটাও খুব একটা ভালো না, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, বললাম যে তোমাদের, আর জ্বর জ্বর ভাব লাগছে। আর দেখো রান্না করতে করতে দেখছি সন্ধেও হয়ে গেছে বাইরে। অন্যদিন তো রাতে রান্না করি 9:30টার সময়, 10টার সময়, আজকে তো অনেক সকাল সকাল রান্না হয়ে গেছে। তো যাই হোক, এখন মাঝখানে তো একটা টাইম তোমাদের সঙ্গে দেখা হয়নি। আর দেখো রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কেননা আজ আর তো কিছু শেয়ার করার নেই। মাঝখানে রান্না বান্না করে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ারও করিনি, একবারে রাতের ডিনার নিয়েই চলে আসলাম। তো মাছের ঝালটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় কী বলতো, আমি না কোনো স্মেল পাচ্ছিলাম না, যেহেতু ঠান্ডা লেগেছিলো মানে এর জন্যই। তো যাই হোক, চলো তাহলে রাতে খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।